বুনিয়াদপুর যে গেনু করে গেনু উঠে যায় দেখেছো বাজি গেলে 9:30,
তারপর হ্যাঁ হ্যাঁ, যাইতে টাইম না দিবে।
9:30 বাজি গেল। যে জিনা কাম আছে উনা দাচু ব্যাগটা ধরে আনে গেনু, দেখেছো ওটাকার লোকরা সবাই কাম করেছে কে দাদু কি মোক আর কেউ কয় না, ওই খিটকালু উঠান কাম ধর, কি উঠান ধর, মুখে বং বং করে দিকে আছে, সবাই কাম করেছে, মোক কাহো পুছে না
গো
কেন কি।
আরে 8টার সময় সবাই কামত না গিয়া গেছে, আর 9:30টার সময় কায়া ফের তো কামত নিবে রে।
হ্যাঁ, তারপরে কি হইল জানিস দাদু, মরে মেজাজ একদম ভাঙি গেল।
কি হয়? হ্যাঁ হ্যাঁ,
তখন ওই যে কাপড়ের টবলাটা নিয়ে গেছিল, ওই ব্যাগটা নিয়ে তাহলে বাড়ি যাচ্ছু গো আমার গোমর গোমর করি আনে, খালি ব্যাগটা ছুডু আর তোহা ডাকালো খিটকালু খিটকালু করি আনে।
তারপরে
কেনে ডাকালো দাদু সকাল সকাল গে?
হ্যাঁ মই তোকে ডাকানু, আরে তুই মোর সঙ্গে বেড়াবো
কেনে গে কইলো একটা ঢঙ্গের কথা, তোর সঙ্গে বেড়ানো আমার কি লাভ হবে?
কেন রে? ও লাভের কথা কহছি রে।
কইবে না কাম করলে ভাত নাই, তুই কি কাম করবো জানিস বের? কালকে যাবো ওই দিদিটার বাড়ি, টিঙ্গা যাবো দাদাটার বাড়ি, তোর খালি চা খাবো আর ঘুরি বেড়াবো, চা খাবো আর ঘুরি বেড়াবো, তোর কোনো কাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর সঙ্গে যদি বেড়াবো বলে ঘুরি বেড়াই হবে,
ঠিকই কহছি। তুই প্রতিদিন কাম করবে যাচ্ছি, কাম নি করলে ফের খাবো কি?
তাহলে ফের খাম কি
আমার সঙ্গে এনে ঘুরলে তো তোর আর চলবে।
চলে ফের
আরে কাম করবা দে তুই যাচ্ছি, তা মজুরি কত পাচ্ছি রে?
দিন হাজিরা।
দি
যদি মানুষের বাড়ি জন যাচ্ছু 350 টাকা পাচ্ছু,
তারপরে
আর যদি রাজমিস্ত্রি খাটিবে যাচ্ছু 50 টাকা বেশি 400 টাকা পাচ্ছু।
যাচ্ছি যাচ্ছি 400, এর বেশি আর নাই।
হ্যাঁ নাই
ঠিকই কহছি, যেইভাবে মজুরি চলছে সেইভাবেই তুই পাচ্ছি।
পাচ্ছু।
আর তুই যদি মোর সঙ্গে বেড়াস তাহলে তোকে 500 টাকা দিন নে।
তোর সঙ্গে 500 টাকা মায়ের বিদ্যা দিব, বিদ্যা সত্যি তোর বুকতে মাটি
দিম রে, কহছু দিম রে, চেঁচা করি দিম দিম রে, কহছু দিম শোনায়নি পাস।
আস্তে করে কইলে হয় আরিয়াটাম তো ডিগ্রি পাবে।
কতবার কইনু তুই কি ঠসা?
মোর বিশ্বাস হয়েছিল না তোর জন্য। ওই দাদু ইনা অল্প থাকিস, আজ আমি খালি সোজা সোজি মোর বাইক দেখে আসু।
যা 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 যা, তোর বাইয়কে দেখিবা।
থাকিস, হ্যাঁ থাকিস, অল্প থাকিস। ওই ভাই 500 করে দিন হলে দুই দিনে কত হবে কি দিদা? হ্যাঁ 500 করে কত হবে দুই দিনে, তিন দিনে, চার দিনে 2000। তোমার দিকার লোকলা পারে ভালো হিসাব করিবা, কিন্তু আমার দিকার কালিয়াগঞ্জের দিকার লোক যদি খালি কয়েন দেয় হাজার হাজার 500 500 কত হবে, উনি খতম। যদি কোয়া যায় পাঁচটা পাঁচটা কে কত হবে, কইবে কত জানবেন 5000 টাকা।
মোর তো তাহলে মেলায় টাকা হবে গে দাদা, টাকা খাম টাকা খাম টাকা চোর করে মুতি দি
টাকা ফের খুয়া যায় না মুতায় যায় রে।
মুখে ঝুলাত বউলা খাম
তোর মেলায় টাকা হবে, ব্যাংকত টাকা জমাবা পার, তোর কোনো অভাব থাকিবে না।
হবে হবে পারিম অনং অনং
হ্যাঁ, তুই তাহলে বেড়াবো বেড়াবো।
500 করে দিলে বেরাম না বেরাম বেরাম কি গে
আরে দেখ দি রে, কয়দিন আগে দে ঝড় খানকে যে লোকলার ঘর টাটি গাছ এগুলা ভাঙ্গে দিয়েছে।
বেশি করে একটা কুসুমবার দিকে গেছে
হ্যাঁ, এই নাই দেখিবা আমি বাহির হইছি, কার ঘর ভাঙ্গে, কার টাটি ভাঙে, কে খাচ্ছে কে নাই খাচ্ছে, এই না তবে দেখিবা হবে।
ইলা। হ্যাঁ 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 তোকে যখন ভোট দিয়ে প্রধান বানাইছে ইলা তবে তোকে দেখিবা হবে কি না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুই ভাবিছিলু বুঝি অঞ্চল দেখাই ফ্যানের বাতাস ছিলাম ঘুরাই বেড়াবে এরকম গরম কেন। আর তারপরে দাদু তারপরে
তা বেশি করে তো বেলডাঙ্গা পাড়াটা দিয়ে গেল। চল তো আজ প্রথমে ওই বেলডাঙ্গা পাড়াটাতেই ঢুকিম।
আমার বেলডাঙ্গা।
হ্যাঁ, এই পাকায় ঢুকিম আর এই পাকায় নিকলিম।
হ্যাঁ নাই দাদু, ওই পাকা যদি যাইস আস্তাটার কাদোখান ছাড়া কোনো কিছুই পাবে না।
কেন রে? হ্যাঁ, কি ফের পাবো রে?
ওই পাকার আশা বাদ দে, আজ এই পাকা দিয়ে যাব।
তাইলে তারপর
এই পাকা দিয়ে একদম ডাইরেক্ট মোড়টা উঠিব, মোড়টাও না চা দোকানটা আছে, চা বিস্কুট সারা দিনটার মনে বায়া ঠেঙ্গান দি খেচি খেচি খামো, খাই দাই দাদুরে গোটায় বেলডাঙ্গা গ্রামটা ঘুরিম।
উঠিব। আছে আছে, তারপর খালি খাও খাও, আরে খিলাম তো।
কখন গেলাম তুই
এই পাকায় যাইলে উল্টা হয়ে যাবে, বাড়িলা আমার হিত্তি।
পিছাতি
এই পাকায় যামো, তামান বাড়িলাতে বেরামো, তারপর চাহার দোকানটা যাবো, চা খাবার খাবো, যদি দেখি বেলা থাকে অন্য পাড়া যাবো, আর না হইলে বাড়ি যাবো।
চল দিকে চল চ।
আয়, দেরি হচ্ছে, আয় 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 রে, আয় আয় আয়।
ঠাকুরলা প্রণাম। অমল হচ্ছে মোর নাম গে, এই বেলডাঙ্গা গ্রামত মোর বাড়ি। মুই খুব দুঃখিয়া, খুব দুঃখ কষ্ট করে মুই মানুষ হইছু, এলা মুই বড় হইছু, সংসার করেছু। এলাও যদি তুমি একদিন না কাজ করবা যাও, মোর বাড়িতে চুলা জ্বলবা নাই, মোর মুখত যে অন্ন উঠবা নাই। জানেন আজ যে মুই সারাদিন মিলত কাজ করিয়া মুই যে কয় টাকা পাইছু সে কয় টাকার বাজার ঘাট মুই তোমার সব কইছু। সঙ্গে বাঁচছে, মোর সঙ্গে বাঁচছে মাত্র 10 গেনা টাকা। এই 10 গেনা টাকা মোর পকেটের সম্বল। হায় ভগবান, আজ মোর বাজার ঘাট করতে করতে বেলাটাও ডুবে গেল। কখন যে আমি বাড়ির যাম, রান্না করবে, কখন আমরা একসঙ্গে খাবো। না না, মুই না দেরি করবো না, মুই এলাই ওই বাড়ি চলে যাম, মুই বাড়ি চলে যাম।
হে ভগবান, মুই কি করিম? সারাদিন চলে যাচ্ছে, বাবলুর বাপ এলা বাড়িতে আসেনি। এই দিনে ছড়ার গাখান মোর জোরে পুড়ে যাচ্ছে। হে ভগবান, লোকে কহে যার বলে কেহ নাই তার বলে ভগবান ছে। তুই মোর ছোয়াটা ভালো করে দে ভগবান, ভালো করে দে, তুই ভালো হয়ে যাবো বেটা, তুই ভালো হয়ে যাবো।
বাসন্তী, বাসন্তী, বাসন্তী,
কান্দিস না বেটা। কি হইল বাবলুর বাপ,
কি করছি বাসন্তী?
এত দেরি করে আসলেন বাবলুর বাপ?
কি করবো জানিস বাসন্তী, আজ আমার একটু মিলের কাজ করতে একটু দেরি হয়েছে, ওই জন্য আসতে একটু দেরি হল।
এই দিনে ছড়ার গাখান জোরে পুড়ে যাচ্ছে বাবলুর বাপ।
কি করছি বাসন্তী, বাবলুর জ্বর, তুই এখনো ওষুধ আনে দিসনি?
ওষুধ ওষুধ মুই কিরকম করে আনিম বাবলুর বাপ? তোমরা কহ, মোর ঠিনা তো একটা টাকাও নাই। আর তোমরা তো জানেন আমার গ্রামে ডাক্তার বাবু বাকিতে একটা ওষুধ এনে দিবি। তোমরা কিছু ব্যবস্থা করো না বাবলুর বাপ।
বাসন্তী, মোর তো টাকা নাই, আজ মোর বাজার ঘাট করিয়া মাত্র মোর সঙ্গে বাক্সে 10টা টাকা।
10 টাকা?
হ্যাঁ
ওই 10 টাকা নিয়ে নে তোমরা ডাক্তার বাবু ঠিনা যাও। তোমরা পুরুষ মানুষ, তোমরা যদি বুঝাই সুঝাই কহেন তাহলে ডাক্তার বাবু ঠিনা থেকে তোমরা বাকিতেও ওষুধ আনবা পারবেন।
ঠিক করলো বাসন্তী, মুই এখন ওই ডাক্তার কাকার বাড়ি যাচ্ছি, মুই বাবলুর জন্য ওষুধ নিয়ে যাচ্ছি বাসন্তী, মুই আবার আসি বাসন্তী।
টপ করে আসেন বাবলুর বাপ, টপ করে আসেন।
হ্যাঁ বাসন্তী।
না না, ওই কি করিম, বাবলুর বাপের ওষুধের অপেক্ষায় থাকলে মোর চলবে না। এদিনে দেখতে দেখতে ছোয়াটার জ্বর বাড়ে যাচ্ছে। মুই যাও, ততক্ষণের মাথা তুমি জল পট্টি দু, যদি জ্বরটা কমে, যদি জ্বরটা কমে।
আরে ঠিক গেল, আয় আয় আয়, দেরি হয়ে গেছে রে, এত বাড়ি বেরবা হবে হারায়নি।
চ চ চ
হো হো নাই ফের কোনটি গেছে?
কাকু যাবি গে?
আরে তোকেই দেখেছি,
মানুষক দেখলে মানুষ দেখে দূরত্ব দেখেছি কোটি খানো
তুই পাছা পাছে আছিল না রে,
মুকুট তো ধুতি খানা কষ্ট খুলছে বলে ঢুকাই দিবে যে ভাবে
ধুতির কচ মোর খুলবে, বান্ধিয়া দিস কন্টা।
ধুতি করে খুলে।
আরে মুই বুড়া নোকটা এতখান আগাচ্ছু আর ছন্ডা নোকটা এতখান পাছায়।
কি দাদু কইস না দাদা, কলিযুগের কথা।
কিসের ফের কলি যুগের কথা রে?
যতই দাদা পোল্ট্রি কাজু দিনের দিনে বেড়ানিটা বদলাই দেছু। কেন বেড়াছু জানিস ফের?
কেন বেড়াচ্ছি রে?
দেখিস তাহলে দেখাই দেছু। একবার যদি ঠেঙ্গা নাগাছু কলকাতা, একেবারে শিলিগুড়ি।
বয়লারের মতন।
কলকাতা শিলিগুড়ি, কলকাতা শিলিগুড়ি, কলকাতা জলপাইগুড়ি।
এই নং ফের কে বেড়া
ওরকম দাদা কোষ না বেরোয়া পারো না
গড়িয়ালা। আরে দেরি হচ্ছে নি, এতলা বাড়ি বেরোবা হবে, তারপরে
কি গে? হ্যাঁ শালা যতই পুরা হচ্ছে আজরা নাম বেড়াচ্ছি
মোর বেটার বাবলুর খুব জ্বর,
আরে
আজটা করিছ
মোর ডাক্তার কাকার বাড়ি থেকে ওষুধ দিয়ে মোক তাড়াতাড়ি বাড়িতে যাওয়া হবে, মুই যে দেরি করবো না।
আয় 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 আয়
ওহো প্রধান কাকা, তুই মোক চিনা পাইস কাকা?
হায় ওটা রে
মুই অমল কাকা।
অমর।
হ্যাঁ কাকা,
গোয়াস করে আটকেছে ভাই। এলা যদি নাক থোপা খান এবার আগাতে না বুঝে।
আরে হেলদি না তোকে মুই দেখিস নু, চিনাই বাচু লোকটা কেন হয়ে গেছি রে, শুকায় টুকায় একলা বাতি বাতি।
তুই চিনা পাইস কাকা?
ওই মামুনি সঙ্গে সঙ্গে না বলছি
কি করবো কাকা, মুই এক দিন যদি না কাজ করু তাহলে মোর বাড়িতে চুলা জ্বলবে না কাকা, মোর মুখ যে অন্ন উঠবো নাই, ওই জন্য মোক ডেলি কাম করবা যাওয়া হচ্ছে কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাম নি করলে ফের খাবো কি? তে কথা হচ্ছে কি, শরীরটা তুই নজর দিস, এত খাটিস না।
কি কাকা? কাকা শরীরটা আর নজর, তাও তো একখান কামই বাদ দিছু কাকা,
কি বাদ দিছি রে?
কান্দা।
ঢালাই করে কাম খান বাদ দিছু।
হ্যাঁ ঠিকই আছে, ওখানে প্রেসার বেশি, ওখান কাম করবা চাইস না।
হ্যাঁ কাকা,
আরে হিতি কে যাচ্ছি রে?
হ্যাঁ কাকা। জানিস কাকা, মোর বেটার বাবলুর না খুব জ্বর, মুই ওই ডাক্তার কাকার বাড়ি ওষুধ আনবা যাচ্ছি কাকা।
তোর ছোয়াটার জ্বর, ডাক্তার বাড়ি ওষুধ আনবা যাচ্ছি।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা।
গজুয়া ছোয়াটার জ্বর, ডাক্তার ঠি ওষুধ আনবা না যায়, আর দামালটা মোর সঙ্গে গল্প ধরলো, দেরি হচ্ছে, টপ করে ওষুধ আনবা যা, দেরি হচ্ছে।
ওই দাদু চ
আয় রে আয়।
প্রধান কাকা
কি রে
শুন না কাকা, তোর সঙ্গে আমি অনেকদিন থেকে দেখা করবা চাচ্ছি।
মোর সঙ্গে?
হ্যাঁ কাকা, তোর সঙ্গে একটা মোর গল্প হচ্ছে কাকা।
তারপরে মোর সঙ্গে গল্প হচ্ছে,
হ্যাঁ কাকা।
তাড়াতাড়ি করে
আরে মোর ফের দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা কহ তো গল্পটা কি?
কাকা গল্পটা আজ এতটা লোকের আগাতি না রাস্তাঘাটে কেন করে কইম, চনা কাকা মোর বাড়িতে বসিয়া না গল্পটা করবো।
মুই আছু যেন কইবি নাই বুঝি। ওই ক ক মুই সাইডে যাচ্ছু, সাইডে ক
এঠে না গল্পটা হবে নি,
আয় কাকা মোর বাড়ি চল।
ক।
বাড়ির না কাহানা মোক গল্পটা শোনাবো।
হ্যাঁ কাকা,
আরে আজকে আমি 10টা কামে বাহির, হ্যাঁ বাড়ির যখন যাবা কহছি একদিন সুস্থ মতন তোর বাড়ির যাম আর দুইজনা বসে গল্প করবো।
হ্যাঁ কাকা।
হ্যাঁ যা আজ যা।
প্রধান কাকা শুন না কাকা, চনা কাকা মোর গরিবের বাড়িটাও দেখে আসবো আর গল্পটাও করে আসবো কাকা।
ইয়া বুঝে রে?
আয় দাদু একটু শুন তো, একটু শুন তো, একটু শুন। ওই তো ভোট দিছে না,
হ্যাঁ দিছে তোরে?
ওই ভোট দিছে, তার মধ্যে প্রধান হইছে।
হ্যাঁ, হইছে।
আজকে যদি ওর বাড়ি নাই যাবো, কার বাড়ি যাবো রে?
আরে ওর বাড়িটা হিত ফের উল্টা হয়ে যাবে রে।
আমি কি করছি জানিস তো? আজকে না ঘোরাঘুরি বাদ দে।
হ্যাঁ, হ্যাঁ।
আজ ওরে বাড়ি চ তো গে।
তারপরে?
ওরে বাড়ি যদি যাই একটা ফেজ রুটি পামো।
ফেজ রুটি? কি ফেজ রুটি রে?
কি জানিস রে?
কহ।
গল্প স্বল্প হোক কি না হোক, গ্যারান্টি চা খানার বিস্কুট খান পামো।
শালা, গরিব লোক, কেদুর পয়সা পাবে রে?
বাকিতে আনিবে মোটা।
তাও খাবো। তাহলে যাবা কহছি।
হ্যাঁ।
ঠিকই আছে। যাবা যখন কহছি, যাম ঠিক।
হ্যাঁ, কাকা। হ্যাঁ।
কথা হচ্ছে কি?
কি কাকা?
মুই বেশি দেরি করিবাই।
ঠিক কথা কইছি একবারে।
মুই তো কথা দিনু কাকা, গল্পটা হয়ে গেলেই তুই সঙ্গে সঙ্গে চলে আসবো।
আচ্ছা চল তো, তোর গল্পটা শুনিবা যাও।
আয় কাকা, আয়।
চ। আয় রে, আয়।
চ তো, চ।
ও ল ল ল ল, মোর সোনা বেটা, মোর মানিক বেটা, মোর বেটা খুবই ভালো। মোর বেটার জ্বর পালাই গেছে।
বাসন্তী।
আহা।
বাসন্তী।
বাবলুর বাপ।
বাসন্তী।
বাবলুর জ্বর পালাই গেছে, বাবলুর বাপ।
পালা গেছে বাসন্তী?
হ্যাঁ, বাবলুর বাপ।
গল্প ধরে রে।
আমার বাড়ি আজ আমি কাক নিয়ে আসছু?
গেল দে, ছিটাই তো।
আমার বাড়ি আজ আমি কাক নিয়ে আসছু জানিস বাসন্তী?
কাক নিয়ে আসছে?
প্রধান কাকাক নিয়ে আসছু।
বারাতি না কি সারাছে?
প্রধান কাকা। আয় কাকা, আয় বাড়ির ভিতরে আয় কাকা।
হ্যাঁ,
ওই দাদু, পড়িব, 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 পড়িব। ইস, ও কি মা?
এতখানা একখানা মাটি
কাকা, মোর গরিবের ভাঙ্গা ফুরা বাড়ি। মুই তো বসবা দিম তারও জায়গা নাই। আয় কাকা, এই ভাঙ্গা থাপখানতে বস কাকা।
এটাই হবে।
বস কাকা, বস।
বাবলুর বাপ, শুনো তো, তোমরা যে এই সময় প্রধান কাকা আমার বাড়িত নিয়ে আসলে।
হ্যাঁ বাসন্তী।
আমরা বড় লোক মানুষ, আমরা সম্মানীয় ব্যক্তি। আমাক তোমরা কি দিয়ে সম্মান করবেন বাবলুর বাপ? ঘরত তো একটা চালও নাই।
সত্যি বাসন্তী, মরটে তো পয়সা নাই। বাসন্তী জানিস, বাবলুর জন্য মুই যে 10 টাকা ওষুধ আনবা নিয়ে গেছিনু, ওই 10 টাকাটা মুই এখনো খরচা করুনি। বাবলুর জন্য ওষুধ আনুনি, ওই 10 টাকাটা মোর পকেটে আছে বাসন্তী।
তাইলে ওই 10 টাকা নিয়ে এনে তোমরা দোকানত যাও, চিনি চাপাতির ব্যবস্থা করো।
হ্যাঁ বাসন্তী, মুই এক্ষুনি ব্যবস্থা করছু। প্রধান কাকা, তুই খালি বস কাকা, মুই এক্ষুনি আসি।
কে যাবো রে?
মুই একটা দোকানত যাম কাকা।
কেনে রে?
চিনি চাপাতি আর বিস্কুট নিয়ে আসু।
আরে চাহা মুই নাই খাম, মোর দেরি হচ্ছে রে।
এক্ষুনি আসি।
ওই দাদা, 20 টাকা মেরি বিস্কুটের প্যাকেট ওটা বেশি মজা।
আসবে নাই দেরি করবে। যাবে আর আসবে।
আর পারলে দুইটা সিগারেট নিয়ে আসিস, সিগারেট।
আচ্ছা কাকা, মুই তোমাকে একটা কথা কবা চাহাচু কাকা।
মোক কথা কইব?
তোমার বেটা তোমাক কি কহে না আনিল আমার বাড়ি?
হ্যাঁ।
ওই দামালটা দেখা পালে কহছে বলে গল্প হচ্ছে, মুই কইছি কহ গল্পটা বলে ওটা হবেই নি। আমাকে বাড়িতে নিয়ে আসি, বাড়িতে বলে কইবে কি দেবে কইবে।
তোমাক গল্প কইবার তানে আনিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা থাক সেসব কথা, মুই তোমাকে একটা কথা কবা চাচ্ছু।
কথা কইব। আচ্ছা কহ,
এই কথাটা তোমরা তোমার বেটা কইবেন নি তো?
কইবার মানা করছি,
শুনলে খুব দুঃখ পাবে কাকা।
দুঃখ যদি পায় তো ওইটা কথা না কোন ফের কোহা যায়। আচ্ছা নাই কই কহ।
কাকা তোমরা তো নিজেই দেখা পাচ্ছেন আমরা গরিব।
হ্যাঁ
দেখো গোটা বাড়িটাই আমার ভাঙ্গা, এক পাকায় কুকুর ঢুকেছে, এক পাকায় বিলাই বার হচ্ছে।
হ্যাঁ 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 মাথা মাথা
জানেন কাকা, সময় সময় আমার এমন সময় যাচ্ছে নুন আনতে আমার পান্তা ফুরাচ্ছে।
ডুং ডুং হয়ে গেছে পাকায় ডুং ডুং।
তোমার বেটা যা রোজগার করে সেই রোজগারের টাকা দিয়ে কোনো রকম আমার পেট চলে যায়, কিন্তু সেই রোজগারের টাকা দিয়ে যে একটা ভালো আমরা ঘর দিব সেরকম আমার কোনো উপায় নাই কাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইলা টাকা খাবেন না তোমরা ঘর দিবে?
কাকা তোমা তো বলে পর্দা রয়েছে, তোমার হাতে তো মেলায় ক্ষমতা,
হ্যাঁ বর্তমান সে তো
তোমরা আমার তাহলে একটা ঘরের ব্যবস্থা করে দাও না কাকা। কাকা কিছু শোনা পাচ্ছেন না? নাই শোনা পান?
তুই ভাল করে কহ তো, মুই বুঝাইনি পাচ্ছু, কান লাঙ্গা মোটা হয়ে গেছে।
আমার তাহলে একটা ঘরের ব্যবস্থা করে দাও কাকা।
ঘর?
হ্যাঁ কাকা, ঘর বুঝা দেখা তো পাচ্ছেন তোমরা।
হ্যাঁ বুঝা পানু।
কইবু একটা বুঝিবি একটা বুড়া মানুষ।
তোমরা যদি আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেন তাহলে ঝড় ঝটার দিনে ছোট ছোয়াটা নিয়ে নে কোন রকম আমরা মাথা ঢুকায় থাকতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোমার আমরা অনুরোধ করছি কাকা, দোহাই তোমার
খুবই দুঃখ আমার। হ্যাঁ ঠিক আছে।
কাকা, ওই তোমার পা ধরে খোঁজু কাকা, অনুরোধ তোমার, তোমরা আমার তাহলে একটা ঘরের ব্যবস্থা করে দাও। হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি প্রধান কাকা তোমারে,
কান্দেছে রে, কান্দিস না মাইকে, কান্দিস না।
দয়া করে একটা ঘর দাও না মোরে।
দিন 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 কান্নাবাদ হলো রে।
ওই তোমাকে অনুরোধ করছু কাকা, ওই তোমার পা ধরে করছু, তোমরা আমার তাহলে একটা ঘরের ব্যবস্থা করো। তোমরা ছাড়া আমার কেউ নাই কাকা, আমার কেউ নাই।
কেন করছে ভাই কান্দিছে।
হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি প্রধান কাকা তো মারে, দয়া করে একটা ঘর দাও না মোরে। কাকা, তোমরা যদি আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেন।
খিটকালু, খুবই দুঃখ রে।
দাদু
ঠিক আছে স্যার। এত দুঃখ এত কষ্ট প্রাণে আর সয় না যে,
খিটকালু,
দাদু
খুবই দুঃখ রে।
এত দুঃখ এত কষ্ট প্রাণে আর সয় না যে,
আর কাঁদিস না।
দয়া করে ও গো প্রধান কাকা, ঘরে দাও না মোরে। কাকা, তোমরা মোর বাপের মতন, তোমরা ছাড়া মোর কেউ নাই কাকা, মোর কেউ নাই। তোমাকে অনুরোধ করে কহছো, আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দাও কাকা, খালি একটা ঘরের ব্যবস্থা করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাঁদিস না রে। এই খিটকালু, শুন তো রে, আমার খুবই দুঃখ রে।
দাদু কি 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 কান বেঁচে
হ্যাঁ, তুই মোর বাড়ির যা তো, যাহানে ভ্যান খানাত করে, হ্যাঁ, এক বস্তা চাল, এক বস্তা গহম আনিয়া অমনের বাড়ি ঢুকায় দে তোরে।
বাড়িতে গেনু 3 টাকা খান। হ্যাঁ ওই দাদু যাচ্ছু তাহলে দাদু গে।
হ্যাঁ, যা।
খিটকালুদা, থাম খিটকালুদা, তোর যাবা নাই হবে
ওই দাদু যাবা হবো নাই বলে যে।
যাবা হবে কেন মাই?
না। কাকা, তোমরা তো দেখা পাচ্ছেন আমরা গরিব, আমার মতন গরিব বেলডাঙ্গা গ্রামতে কেউ নাই।
ওই তানি তো দিবা চাচু।
কিন্তু কাকা, তোমার ঠিনা আমরা এতলা কিছু নাই চাই, তোমরা খালি আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দাও, তাতেই হয়ে যাবে।
আচ্ছা, না পরেই দেওয়া যাবে রে। হ্যাঁ, ঘর ঘর তোমায় মই দিবা পারি, অঞ্চলত মেলা ঘর আছে।
এবার মেলায় যাচ্ছে,
হ্যাঁ, একটা কেন দুইটাও দিবা পারে। কথা হচ্ছে কি, কিছু নিলে তো কিছু ফের দিবা হ।
তোমাকে যদি কাকু নাকে কইবেন দি দিবে, দি দিবে প্রধানটা।
আমরা তোমাকে এই সময় কিচ্ছু নিয়ে দিবা পারবো কাকা, কিচ্ছু নিয়ে দিবা পারবো।
আচ্ছা ঠিক আছে, টাকা যখন নাই তাহলে তুই মোর একটা কথা থুব।
কি কথা কাকা?
মোর একটা ছোট কথা, এইটা কথা তুই আর মুই ছাড়া যেন কেউই নি জানে।
কেহ না জানিল মোক শুনিবে।
তোমরা যদি এত বড় বিপদের সময় আমাকে একটা ঘর দিয়ে না উপকার করবা পারেন, আর আমরা তোমার ছোট কথাটা ধোয়া পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কেন নি ফের পারবো তে?
ওহ, আমার কি করবা হবে?
কথা হচ্ছে কি যে তুই মোর সঙ্গে গোপনে ভালোবাসা।
ওই দাদু
দোহাই কাকা, খবরদার, তোমরা আমার বাপের মতন, তোমাকে আমরা বাপের মতন সম্মান করি।
হ্যাঁ, উলা কথা শুনবাই না। কেন উলা?
এরকম যে তোমার মনটা ছোট, এরকম তোমার পাপ আমরা স্বপ্নেও না ভাবতে পারি।
আগে কথাটা খালি থো, তোর কোনো অভাব থাকবে নি তামান দিন।
অভাব? তোমরা কি করে ভাবলেন যে তোমার সঙ্গ দিয়ে আমরা এত বড় পাপ কাম করব? আমরা গরিব হবা পারি, কিন্তু আমরা এত পাপী না হয়। তোমরা চলে যাও আমার বাড়ি থেকে, তোমার ঘরের মোর দরকার নাই, চলে যাও।
হ্যাঁ যাম তো গে, আগে বুঝে না গে। আয় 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 না, আগে আয় না গে, খালি বুঝে কথাটা তো।
বাবলুর বাপ, বাবলুর
তুই মানিস না কাকা, তুই একটা জানোয়ার কাকা,
চোদন পা শালা,
বাবলুর
তুই
কতবার কইনু করিস
বাপ,
এক করে তুই মোর বাড়ি থেকে নিয়ে গেলি পারো কাকা।
না, বাড়ি চল বাড়ি চল।
জানোয়ার
আরে অমল, কি কইন মইরে, তোর বউক বুঝাছু, মাই দুঃখ করিস না, এইটা কইছে।
কাকা, আর মিথ্যা কথা কইস না কাকা, মুই নিজের চোখে দেখনু কাকা।
কি দেখলো?
তুই দৌড়িয়া তুই মোর মুখ ধরবা গেছিল কাকা।
ছি ছি ছি, কেন কথা কহছি রে?
কাকা ভালো ভালো কইছি, তুই মোর বাড়ি থেকে চলে যা কাকা, আর না হলে কি করি জানিস?
কি করব?
মোর পাওয়া যদি জুতা থাকলে কাকা, আজ আমি তোর জুতা খান খোলাই তোর আমি কানত মারবি কাকা।
হ্যাঁ, জুতা দিয়ে ঠুকি না হয় তাময় চলে যাচ্ছ।
বাবলুর বাপ,
আরে অমল, ঘাড় ধাক্কাটা আমার মনে থাকবে। এই যতদিন ঘাড় ধাক্কার প্রতিশোধ তোর পূর্ণই উঠে পড়ে তোমার নাম ব্যথায় ঘট প্রধান, ছাড়িয়া নাই দিন তো, ছাড়িয়া নাই দিন।
যা যা বেঈমান ঘুটু প্রধান শয়তান জানোয়ার কোথাকার।
বাবলুর বাপ, মোর খুব ভয় করছে বাবলুর বাপ, মোর খুবই ভয় করছে।
বাসন্তী, কেন বাসন্তী?
আমরা বড় লোক মানুষ, আমরা টাকাওয়ালা মানুষ, আমরা চাইলে সবকিছু করবা পারবে বাবলুর বাপ। আমার সঙ্গে লাগেন না,
বাসন্তী,
আমার সঙ্গে লাগলে আমরা পারবোই নি বাবলুর বাপ।
আমরা গরিব ঠিক।
তোমরা একটা সাবধানে চলাফেরা করেন বাবলুর বাপ।
হ্যাঁ বাসন্তী, দেখ বাসন্তী, আমরা গরিব ঠিক, আমার সঙ্গ যদি কেউ না দে, আমার সঙ্গ আমার ভগবান দিবে। আর যতদিন আমার ভগবান সাথে থাকবে, ওই বেঈমান ঘুটু প্রধান আমার কিচ্ছু করবা পারবা না বাসন্তী।
তবুও সাবধানের মাইন নাই, ভগবান আর কত রক্ষা করবে তোমাক। পাহারা দিনা না গেলে আমার হবেই নি, একদিন কামনি করলে আমার চলবেই নি। তাহলে ভগবান তোমাকে কত রক্ষা করবে? ভগবানের উপর দোষী ফেলেন না।
হ্যাঁ বাসন্তী, ও সাবধানে বেরবার চেষ্টা করি।
বাবলুর বাপ,
হ্যাঁ
ও সমস্ত লোকের সঙ্গে লাগেন না বাবলুর বাপ। চলো মাথা ঠান্ডা করে স্নান করে এসো, ততক্ষণ মুই তোমার তানে খাবার বাড়ু।
হ্যাঁ বাসন্তী, আয় বাসন্তী।
চলো।